রাত বাজে প্রায় 11:30টার মতো সম্ভবত, আমার সঠিক জানা নাই। 11:13 বাজে রাত। আর আমি গেছিলাম বাথরুমে, বাথরুম থেকে এসে দেখি আপনাদের ভাইয়া ঘরে নাই। আমি তাকে খুঁজতেছিলাম। এটা আমাদের ঘর, এই ঘরটাতে আমরা থাকি। যদিও এখনো রং টং কিছু করা হয়নি। এই ঘরটা করা হয়েছিল নতুন, নতুন করার পরে মানে এরকম ফাটল ধরছে অনেক জায়গাতে, সেই জন্য রং করা হয়নি। এটা মেরামত করতে হবে, তাই এভাবে আমরা আছি। বাবু ঘুমাচ্ছে। এখন আমি যাচ্ছি তার কাছে যে সে আসলে কোথায় গেছে। চলেন যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, গ্রামের রান্নাঘর যেমন হয়। মানুষের অনেক কিছু খাওয়ার শখ জাগে, কিন্তু আমার হাজবেন্ডের হচ্ছে চাল ভাজি খাওয়ার শখ জাগে। এই তো চাল মাখায় নিয়ে আসছে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমার গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে পারিনি। চলেন গ্যাসের চুলাটা একটু দেখায় নিয়ে আসি। এটা হচ্ছে আমার গ্যাসের চুলা। গ্যাসের চুলার যে বার্নারটা রয়েছে সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ঠিক করতে দিছিলাম, কিন্তু যারা আসলে মেকার তারা অনেক দাম চায়, এজন্য আসলে ঠিক করা হয়নি। কালকে অন্য একটা মেকারকে দেখানো হবে, মানে একজনকে দেখানো হয়েছে তো। মেকাররা আসলে কি বলবো, চোর ছাড়া কিছু না। আশায় আছি যে কালকে হয়তো চুলাটা ঠিক হবে। তো এখন অন্য একটা চুলা সেট করতে হবে। শেষে একটা চুলা পাওয়া গেছে, সেই চুলাটা গ্যাস সিলিন্ডারের সাথে সেট করে নিয়ে এখন হচ্ছে ভাজার কাজ করা হচ্ছে, মানে চাল ভাজার কাজ করা হচ্ছে। কত অল্প লোভ, তাই না, চাল ভাজা খাওয়ার। তো প্রথম অবস্থায় চালগুলো দিয়ে দিল, দেখা যাক ছেলে মানুষ কিভাবে চাল ভাজি করে। এতদিন তো আমি করে খাওয়াইছি, আজকে ও করেছে। ও আজকেই করতেছে না, এর আগেও একদিন করছে। যেহেতু আমরা অনেক রাত জেগে কাজ করি, রাতে তার চা আর এরকম চাল ভাজি লাগে। মানুষ অনেক কিছু খায়, পাউরুটি, বিস্কিট, কলা, আরো বিভিন্ন রকম খাবার, কিন্তু ওনার হচ্ছে এই চাল ভাজি লাগে। অল্পে সন্তুষ্ট সে, বেশি কিছু তার প্রয়োজন হয় না। পর্যায়ে চাল ভাজি প্রায় হয়ে এসেছে, এগুলোকে এখন নামিয়ে নিতে হবে। আমাদের আসলে মাটির চুলা নাই তো, আমরা গ্যাসে রান্না করি, সেজন্য গ্যাসের চুলাতে আমাদেরকে চাল ভাজি, চিতই পিঠা, তারপরে হচ্ছে কালাই রুটি এগুলো ভাজতে হয়। নামায় নাও এখন।
এই কুলাটা কালো দেখাচ্ছে, অনেকে হয়তো অনেক রকম কথা বলতে পারে।
এই কুলাতে হচ্ছে খোল মাখানো আছে, ওই যে সরিষা ভাঙানোর পরে যে সরিষার অংশ পাওয়া যায় সেটাকেই তো খোল বলে, সেই খোল মাখানো আছে, সেই জন্য হচ্ছে কালো দেখাচ্ছে। কুলাতে ঢেলে নিচ্ছি আমরা, অন্য বাসনে ঢেলে নিলে ঘেমে উঠবে, তখন চাল ভাজিগুলো নরম হয়ে যাবে।
দ্বিতীয় পর্যায়ের চাল ভাজিও করা শেষ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেয়ার পালা। নামায় নাও তাড়াতাড়ি। এভাবে সবগুলো চালকে ভেজে নেওয়া হবে। তারপরে সে যখন চাল ভাজিগুলোকে মাখাবে তখন আপনাদের সাথে শেয়ার করব।
চাল ভাজি করা শেষ, চাল ভাজি নিয়ে ঘরে চলে আসছি। এখন মাখানোর পালা।
এখন হচ্ছে চাল ভাজি মাখার প্রসেসিং। কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটা আমি আগেই কেটে রাখছিলাম, সেখান থেকে উঠে নিচ্ছে। তারপর হচ্ছে 5 টাকা দামের চানাচুর এক প্যাকেট। আর এখানে হচ্ছে চাল ভাজি ভেজে নিয়ে আসার পরে গরমটা বের করে এরকম একটা কাচের বয়ামে উঠিয়ে রাখা হয়েছে। এখন সরিষার তেল দিয়ে মাখানো হবে। এই হচ্ছে তার চাহিদা, তার বেশি কিছু লাগে না, অল্পেই সন্তুষ্ট সে। প্রত্যেক দিন রাতে কাজের ফাঁকে এইভাবে চাল ভাজি মাখানো হয়, আর দুজন মিলেই খাওয়া হয়, সে একা খায় না, আমিও খাই সাথে। দিনের বেলা তাকে আমি রান্না করে খাওয়াই, আর রাতের বেলা সে আমাকে চাল ভাজি মাখায় খাওয়ায়। সাথে চাও আছে, মনে করে দিল, বলিছে চা। তারপর এখানে হচ্ছে পেঁপে আছে, অর্ধেক পেঁপে, এটা পরে খাওয়া হবে। তো এখন এই তো চাল ভাজি খেতে যাব আমরা। এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।